প্রতিদিন ৪০০ জনকে ভর্তুকি মূল্যে ভোজ্যতেল, খেজুর, চিনি সহ ৫টি পণ্য বিক্রি করছে টিসিবি। যদিও দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকার পরও পণ্য না পেয়ে খালি হাতে ফিরছেন অনেকেই। আছে অনিয়মের অভিযোগও। ডিলাররা বলছেন, চাহিদার চেয়ে পণ্যের যোগান কম থাকায় এ অবস্থা। আপাতত পণ্যের বরাদ্দ না বাড়ালেও নতুন করে স্মার্টকার্ড দেওয়া হচ্ছে বলে জানিয়েছে টিসিবি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সকাল থেকেই টিসিবির পণ্য নিতে লাইনে দাঁড়িয়েছেন গৃহিণী তাসলিমা খাতুন। অসুস্থ স্বামী ও শিশু সন্তানকে বাসায় রেখে দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকেও পণ্য না পেয়ে ফিরে যেতে হয়েছে তাকে।
পিছের মানুষ সামনে যারা নেয় এরা পিছিয়ে দাঁড়ায়, এদের জন্য মালটা প্রতিদিন পাই না, গতকালও পাই নাই কা, আর আজকে এখন মালটা নিয়ে চলে যাইতাছে। এটাই ভাই, আর কি বলুন বলেন, এটা যদি একটা নিয়ম শৃঙ্খলা করতো তাহলে আমরা মালটা পাইতাম। নিয়মভাবে কেউ তিনটা পায় আর কেউ একটাও পায় না।
তার মতো অনেকেই পণ্য না পেয়ে ফিরে গেছেন খালি হাতে।
রোজারি মানুষ, রোজা থাকি বেড়াই কষ্ট করিয়ে। আপনার সাংবাদিক, আপনারা আমাকে করে দিতে পারেন না, তা আমার তো করবার কিছু নেই, ভাগ্য খারাপ, আমি বাসা চলে যাই।
বাজারের চেয়ে প্রায় অর্ধেক দামে তেল, ছোলা, চিনি, ডাল ও খেজুর পেতে প্রায়ই চলে বাকবিতণ্ডা ও হাতাহাতি।
টাকা দিয়া নিতে সারাদিন লাগে, অনকিলাকিলি ঘুষাঘুষি মাথা হাটে দুই চারজনের।
অন্যদিকে দীর্ঘ অপেক্ষার পর কাঙ্ক্ষিত পণ্য পেয়ে খুশি কেউ কেউ।
5 দিন পরে আজকে মাল পাইয়া আমি অনেক খুশি হইলাম। আমি আর কোনো সময় টিসিবির মাল পাই নাই, আর আমার কোনো কার্ডও নাই।
তবে ডিলাররা বলছেন, প্রয়োজনের তুলনায় সরবরাহ কম থাকায় সবাইকে পণ্য দেয়া সম্ভব হয়নি।
চাহিদা তো অনেক বেশি। 400 কার্ডের মালের মধ্যে দেখা যায় মানুষ আসে কমসে কম 1000 1500 এমন মানুষ আসে। তখন আমরা মাল না দিতে পারলে আমরা সাথেও খুব হয়রানি করে।
টিসিবির কর্মকর্তারা জানান, রমজান উপলক্ষে প্রতিটি ট্রাকে ২০০ জনের বদলে ৪০০ জনের পণ্য দেয়া হচ্ছে। এছাড়া উপকারভোগীর সংখ্যা বাড়াতে নতুন করে স্মার্টকার্ড বিতরণ করা হচ্ছে।
যদি সরকার প্রয়োজন মনে করে আরও এক্সটেন্ড করা প্রয়োজন, তাহলে আমাদের পরবর্তী মাসের বিক্রয় কার্যক্রমের সাথে হয়তো বা এক্সটেন্ড করতে পারে। তবে এই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের এই ট্রাক সেলের স্থানগুলোতে কার্যকরী পদক্ষেপ না নেয়, তাহলে কিন্তু আপনি যেটা বলেন এই বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ করা কিন্তু ডিলারদের লোকের পক্ষে সম্ভব না।
টিসিবির তথ্য মতে, ইতোমধ্যে ২ লাখ স্মার্টকার্ড স্থানীয় ওয়ার্ড ও ইউনিয়ন পর্যায়ে পৌঁছানো হয়েছে। বাকি কার্ডও দ্রুততম সময়ের মধ্যে পৌঁছানো হবে। Mehedi Hasan, Independent News, Dhaka.